সময়টা একেবারেই ভালো যাচ্ছে না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, একেবারেই ভালো যাচ্ছে না। কারণ একে হিন্দু ভোট তার কাছ থেকে সরে যাচ্ছে, অন্যদিকে একের পর এক সংখ্যালঘু নেতারা তার সঙ্গ ছাড়ছেন। ফলে দুশ্চিন্তা বাড়ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনারা জানেন অনেক দিন ধরেই humayun kabir ভরতপুরের বিধায়ক, তিনি কিন্তু দলের উপর রুষ্ট। আর এক humayun kabir যিনি এক্স আইপিএস, তিনিও দলের উপর ক্ষুব্ধ। এমনকি দলের বহু সংখ্যালঘু নেতা, যারা দক্ষিণ চব্বিশ পরগনার নেতা, ভাঙড় এলাকার নেতা, সেই আরাবুল ইসলাম থেকে শুরু করে আরও অনেকে সেখানে দলের উপর ক্ষুব্ধ। এমনকি উত্তর চব্বিশ পরগনার একাধিক মুসলিম নেতাও মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর সন্তুষ্ট নন। এর মাঝেই হুমায়ুন কবিরের দল ছাড়ার ঘোষণা এবং নতুন দল তৈরি করার ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়িয়ে দিয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মুসলিম নেতাদের টার্গেট করা শুরু করেছেন humayun kabir. হুমায়ুন কবিরকে বাগে রাখা খুব মুশকিল, বরাবরই বিদ্রোহী বাগী স্বভাবের। তিনি প্রকাশ্যে জনসভা করে নতুন দলের ঘোষণা করতে চলেছেন। নতুন দলের নাম ঠিক হয়ে গেছে, প্রতীক চিহ্ন এখনো পাননি, কিন্তু প্রতীক না পেলেও তার কোনো সমস্যা নেই, তিনি অন্য প্রতীকে লড়বেন। একটা নির্বাচন কমিশনের কাছে টেবিল চিহ্ন, যেই টেবিলের উপরে আমরা এখন হাত রেখে কথা বলছি, সেই টেবিল চিহ্ন প্রতীকে তিনি দাঁড়াবেন বলে ঠিক করে নিয়েছেন, যতক্ষণ না তিনি স্থায়ী প্রতীকে একেবারে পেয়ে যাচ্ছেন। humayun kabir যিনি বাবরি মসজিদ তৈরি করবেন, সেই হুমায়ুন কবিরের কথা বলছি, যিনি ঘোষণা করেছেন যে এই ডিসেম্বর মাসে নতুন দল তৈরি হয়ে যাবে তার, এবং পঞ্চাশ হাজার মানুষের একটা সভা করবেন। মুর্শিদাবাদের বুকে পঞ্চাশ হাজার মানুষের সভা করা কম বড় কথা নয়।
হ্যাঁ, আমি নতুন দল বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার বহরমপুরে টেক্সটাইল মোড়ে আনুষ্ঠানিকভাবে কমপক্ষে পঞ্চাশ হাজার লোকের সাধারণ পাবলিককে আহ্বান করব। আমি যে দলের চেয়ারম্যান হব এবং গোটা রাজ্য কমিটি সেখানে ডিক্লেয়ার করব। তারপরে ধীরে ধীরে মুর্শিদাবাদ জেলা কমিটি, তারপরে বিভিন্ন ব্লক কমিটি, মানে দু মাসের মধ্যে করে ফেলবো। তো নামকরণ সব হয়ে আছে, এখন সেটা ওপেন করব না। সিম্বল তো এখনো অ্যালোটেড হয়নি, আইএসএফ তো এখনো সিম্বল পাইনি। আমরা যদি অ্যালোট সিম্বল না পাই সেক্ষেত্রে আমাদের, আমি এর আগে টেবিল চিহ্ন নিয়ে ভোটে দাঁড়িয়েছিলাম, টেবিল চিহ্নটা আমার ফেভারিট। যতগুলা প্রার্থী দেব সবকে টেবিল চিহ্নতে ইলেকশন কমিশনের কাছে অস্থায়ী একটা পারমিশন নিয়ে এটা করা যায়। নতুন ফেস, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ হাই স্কুলের টিচার, কেউ অধ্যাপক, এক কথায় সমাজের যাদের গ্রহণযোগ্যতা আছে সেই ধরনের নতুন ফেসদের আমি যদি আমাকে যেহেতু শুরুটা নতুনভাবে পথ চলা, সেক্ষেত্রে আমি অন্যান্য যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যারা রাজনীতিটা করছে তাদের সঙ্গে আমি সিট শেয়ারিং বা জোট করে লড়তে পারি। আমি একটু আবেগপ্রবণ লোক, আমি আমার সম্মানের ব্যাপারে খুব সচেতন। আমাকে কেউ ব্যক্তিগত ছোট করার চেষ্টা করলে, আঘাত করার চেষ্টা করলে আমি সেটা প্রতিরোধ করে এসেছি। আমার বাষট্টি বছর বয়স।
এবং তার সঙ্গে যেটা খবর, humayun kabir সূত্রে খবর, তার ঘনিষ্ঠ মহলরা দাবি করছেন সারা রাজ্য থেকে মুসলিম সংখ্যালঘু তৃণমূলের নেতারা তার সঙ্গে যোগাযোগ করা শুরু করে দিয়েছেন। কারণ মুসলিম নেতারাও বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মাদ্রাসা দিয়ে সন্তুষ্ট রাখার চেষ্টা করছেন, নানান রকমের পাইয়ে দেওয়া নীতি দিয়ে সন্তুষ্ট রাখার চেষ্টা করছেন, কিন্তু আসলে মুসলিম সমাজের এক তো উন্নতি হয়নি কিছুই সেভাবে। মুসলিম সমাজের সাচার কমিটির রিপোর্ট যা বলছিল সেই অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেননি, এক। দ্বিতীয় হচ্ছে এই সাম্প্রতিককালে শিক্ষা দপ্তরের যে সিদ্ধান্ত, অর্থাৎ বাংলার বায়ু বাংলার জল পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, এই গানটাকে একেবারে সমস্ত সরকারি স্কুলে বাধ্যতামূলকভাবে ছাত্রদের গাইতে হবে। শুধু হিন্দুদের গাইতে হবে এমন না, মুসলিমদেরও গাইতে হবে। এবার মুসলিমরা তো আল্লাহে বিশ্বাসী এবং তারা খুবই কট্টর হয়, সেই জায়গায় দাঁড়িয়ে এই গান গাওয়া কার্যত তাদের কাছে হারাম বলে তারা মনে করছেন। আমি ধর্মীয় বিতর্কের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে পড়তে চাইছি না, এইগুলো আমাদের সাবজেক্ট নয়, কিন্তু তারপরেও সমাজের বাস্তবতা আমাদের মেনে নিতে হয়। তারা এগুলোকে ঠিক ভালোভাবে দেখছেন না, তার জন্য মুসলিম নেতারা বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন হিন্দু ভোটের জন্য কার্যত মুসলিমদের উপেক্ষা করছেন। তিনি দুর্গা অঙ্গন করছেন, তিনি মহাকাল মন্দির করছেন, তিনি অলরেডি দীঘায় জগন্নাথ মন্দির বা জগন্নাথ কি কালচারাল সেন্টার কিছু একটা যাই হোক, কিন্তু মন্দির তো বটে, ওটা এখানে ভগবানের মূর্তি আছে, মন্দিরের মতন স্থাপত্য, মন্দির নামেই সেটা চলছে। ফলে তিনি মন্দির করছেন, মসজিদ করছেন না। তিনি ইমাম ভাতা নতুন করে বাড়াননি, কিন্তু প্রত্যেক বছর দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার করে দুর্গাপুজোর টাকা বাড়িয়েই যাচ্ছেন, মুসলিমরা দেখছেন। তিনি মন্দিরের প্রসাদ, ওই জগন্নাথ যে মন্দির রয়েছে দীঘার, সেই মন্দিরের প্রসাদ প্রত্যেকটা রাজ্যে বাড়ি বাড়ি পৌঁছেছেন, মুসলমানদেরও বাড়িতে গেছে, তো তাদের প্রসাদ মমতা বন্দ্যোপাধ্যায় খেতে বাধ্য করছেন। এই সমস্ত বিষয়ে তারা কার্যত খুশি নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, তলায় তলায় একেবারে ক্ষোভে ফেটে যাচ্ছে। তার মধ্যে আইএসএফ নেতারা যেভাবে মুসলিম সমাজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কার্যত ভড়কে দিচ্ছেন, তাতে তারাও একটু হলেও কিন্তু ভড়কে যাচ্ছে। যার জন্যই তারা ঠিক করেছে যে তৃণমূল থেকে কোনো যদি নেতা বেরিয়ে এসে তাদের নেতৃত্ব দেয় তাহলে কিন্তু তারা তাদের সঙ্গে চলে যাবে। আর এই জায়গাতেই humayun kabir একটা বড় টার্গেট করেছেন। humayun kabir-এর দাবি, এক দুইজন সাংসদ এবং দশ বারো জন এমএলএ তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, তার সঙ্গে যোগাযোগ রাখছেন এবং তার দলে যখন আত্মপ্রকাশ হবে তারা যদি সব ঠিকঠাক দেখে যে একেবারে কলকে পাওয়া যাচ্ছে রাজনীতিতে, ভালো টিআরপি পাওয়া যাচ্ছে, তারা কিন্তু ছেড়ে দেবে। এবং আপনাদের বলে রাখি কেন এই দলটা খুব গুরুত্বপূর্ণ। অনেক তৃণমূল নেতা এবার টিকিট পাবেন না, humayun kabir-এর দল তাদের জন্য হচ্ছে বিকল্প একটা ব্যবস্থা। যারা টিকিট পাবেন না humayun kabir-এর দলে কিন্তু তারা ভিড়ে যাবেন। যার জন্যই আপনাদেরকে বারংবার বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যত ঘুম উড়িয়ে দিয়েছেন humayun kabir. এবং ঘুম উড়িয়ে দেওয়ার কারণ এটাই, টিকিট না পেলেই ফুরুত humayun kabir-এর দলে। তবে humayun kabir তো একা নন, আরেক humayun kabir আইপিএস বিধায়ক, হঠাৎ করে এই ভদ্রলোক একটা শিক্ষিত লোককে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হলো, সেটাও কিন্তু ওই হুমায়ুন কবিরও আইপিএস, এক্স আইপিএস হুমায়ুন কবিরও ভালোভাবে নেননি, তিনিও দলের উপর ক্ষুব্ধ। নানান রকমভাবে তিনি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে তৃণমূল কংগ্রেসের তার সময় কমে আসছে, ফুরিয়ে আসছে। আরাবুল ইসলামের কথা আপনারা জানেন যে আরাবুলকে কিভাবে ভাঙড়ে একেবারে কোণঠাসা করে রাখা হয়েছে, ভাঙড়ের বহু তৃণমূল নেতাকে কোণঠাসা করে রাখা হয়েছে। সেখানে শওকত মোল্লা নিজের একজন ডান হাতকে সেখানে বিধায়ক পদপ্রার্থী করার চেষ্টা করছেন, যার জন্য শওকত মোল্লা স্থানীয় পুরনো সমস্ত নেতা, বিশেষ করে কাইজার আহমেদের মতন নেতা, তার উপরেও কিন্তু রোশানল বর্ষাতে ছাড়েনি, কাইজারের উপরেও প্রাণঘাতী হামলা হয়েছে। এই বিষয়গুলো ভাঙড়ের স্থানীয় নেতারা ভালোভাবে নিচ্ছেন না, যারা পুরনো নেতাগুলো রয়েছেন। ফলে আপনারা এবার তো একটু হালকা হালকা করে আঁচ করতে পারছেন যে মুসলিম এলাকাগুলোতে টিএমসির গ্রিপ কিন্তু কমজোর হচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্বের কারণে হোক, নেতাদের দল ছেড়ে দেওয়ার কারণে হোক। মুসলিম নেতারা বুঝতে পারছে যে তাদের সত্যি তেজপাতা করে রাখা হয়েছে, তাদের শুধুমাত্র ফোড়নে ব্যবহার করার জন্য রাখা হয়েছে, কিন্তু গ্রহণ করছে না তৃণমূল কংগ্রেস। আর কয় একজন নেতা আছেন সুনীল সিং, নোয়াপাড়ার তিনি প্রাক্তন বিধায়ক ছিলেন, তিনিও কিন্তু দল ছাড়তে চলেছেন শুভেন্দু অধিকারীর হাত ধরে। আর দু এক মাসের মধ্যেই তার জয়নিং করার কথা ভারতীয় জনতা পার্টিতে।
এই অর্জুন সিং, সুনীল সিংরা একটা সময় বিজেপিটাই করতেন, তার আগে অবশ্য তৃণমূল করতেন, কিন্তু পরবর্তী সময়ে তারা বিজেপিতে এসেছিলেন এবং বিজেপিতে এসেছিলেন কিন্তু নানান রকমের কেস, খামারি জটিলতা, পুলিশের ডিস্টারবেন্স, এই সমস্ত কারণে তারা তৃণমূলে ফিরে গিয়েছিলেন। সেই সুনীল সিং বুঝতে পেরেছেন রাজনৈতিক ভবিষ্যৎ টিকিয়ে রাখতে গেলে বিজেপি এখন তার হচ্ছে একমাত্র ভরসা এবং সেই কারণে তিনি বিজেপিতে যাচ্ছেন। এছাড়াও রাজন্যা হালদারের মতন ভালো বক্তা বিজেপির পেলে তো খুব একটা ক্ষতি কিছু হবে না। রাজন্যার বিরুদ্ধে কোনো চালচুরি ডালচুরির বড় ধরনের অভিযোগ নেই। তৃণমূল করতেন কিন্তু সুবক্তা। বিজেপির একটা পক্ষ চাইছে তাকে দলে অন্তর্ভুক্ত করতে, একটা পক্ষ আপত্তি করছে ঠিকই, তবে নির্বাচনের আগে তার অন্তর্ভুক্তিও ঠেকিয়ে রাখা যাবে না। এরকমই কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তিনি কিন্তু তাও তৃণমূলটা একেবারে ছেড়েই দেবেন বলে ঠিক করেছেন। তিনি বিজেপিতে আসতে একটু অনীহা রয়েছে, তবে চলে যাচ্ছেন তিনি কংগ্রেসে। এরকম বহু ছুটকো ছাটকো নেতা আছেন যারা এখন অপেক্ষা করছেন কবে দিদিমণি টিকিটটা অ্যানাউন্স করবে, না টিকিটটা অ্যানাউন্স করলেই তাদের নাম যখন কাটা যাবে তারাও মানে মানে কেটে পড়তে চায় তৃণমূল কংগ্রেস থেকে। একজন সাংসদ আছেন, নামটা এই মুহূর্তে বলছি না, তিনি বিজেপিতে আসার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, ভয়ঙ্করভাবে উদ্গ্রীব হয়ে আছেন, কিন্তু বিজেপি এখন তাকে নিতে চাইছে না। বিজেপির একজন প্রাক্তন খেলোয়াড়, ক্রিকেটার, এবং বর্তমানে তিনি হচ্ছেন বিধায়ক, তিনিও সতেরো আঠেরো জনকে প্রায় পটিয়ে ফেলেছেন। এই বিধায়করা তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে আসতে চাইছে, কিন্তু বিজেপি একসঙ্গে এতগুলো বিধায়ককে নেবে কি নেবে না এটা নিয়ে বড্ড কনফিউজ হয়ে আছে। কারণ এটা একটা ধামাকা নিউজ হবে, কিন্তু ধামাকা নিউজের আদৌ কি কোনো ফল হবে? তারা তৃণমূল কংগ্রেস আর কয়েকটা দিন বাকি রয়েছে, এতগুলো বিধায়ককে যদি ভাঙিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তো তারা টিকিট দেবেন না, বিজেপির টিকিটে মানুষ কি তাদেরকে মেনে নেবে? এটা একটা বড় প্রশ্ন চিহ্ন শমীক ভট্টাচার্যদের মনে দেখা দিচ্ছে। ফলে তারা কি আদৌ আগ্রহী হবেন? গোটাটাই দিল্লির উপরে ছেড়ে দেওয়া হয়েছে। দিল্লির নেতৃত্ব যদি মনে করে তাদের দলের অন্তর্ভুক্ত করা হবে, এবং দিল্লি নেতৃত্ব না মনে করলে গয়ংগচ্ছতি যেমন চলছে তেমন চলবে। বড় সমস্যাটা হচ্ছেটা কি, আর মাত্র চার পাঁচ মাসের বিধানসভা রয়েছে, সেখানে অহেতুক এতগুলো বিধায়ককে নিয়ে দলের ভার বাড়িয়ে লাভটা কি হবে সেটা বিজেপি জানতে চাইছে। কারণ বিজেপির প্রার্থী দিলেও সেই এফেক্টই হবে যেটা এই পাঁচ ছয় মাসের বিধায়কদের দিলে হবে। বরং আগে তারা যদি আসতেন দল তাদের সাদরে গ্রহণ করত, কিন্তু এখন যখন তারা বুঝতে পারছেন এই বিধায়করা যে টিকিট পাওয়াটা মুশকিল আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তাদের টিকিট দেবেন কি দেবেন না, এটা নিয়ে যখন সংশয় তৈরি হয়েছে তখন তারা আসতে চাইছেন। এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আরেকটা খবর আপনাদেরকে বলি, এ তো গেল দল ভাঙানোর কথা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় কেন ভালো যাচ্ছে না আপনাদেরকে বলছিলাম না? আপনারা দেখুন, কোর্টে একের পর এক গণ্ডগোলের মুখোমুখি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে বত্রিশ হাজার চাকরি দুর্নীতির মামলা, আর দুটো ডেটে পরেই এই জাজমেন্টটা চলে আসবে। ফলে এই বছর শেষ হতে না হতেই বত্রিশ হাজার চাকরির যে প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে তার উত্তর মিলবে। ধরে নেওয়া হচ্ছে, অনেক বিশেষজ্ঞরা মনে করছেন, আইনজীবী মহল মনে করছেন যে রায়টা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেভারে কোনোভাবেই যাবে না। এবার তিনি সুপ্রিম কোর্টে দৌড়তে পারেন, অন্য জায়গায় দৌড়তে পারেন, কিন্তু এই চাকরি যে নট হয়ে যাওয়ার যে সিদ্ধান্ত, এটা আর টলানো যাচ্ছে না। এছাড়া ওবিসি কেস রয়েছে। ওবিসি কেসে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটেছিলেন নানান জায়গায়, চিলচিৎকার করেছিলেন, সেখানে সুপ্রিম কোর্টও বলে দিয়েছে আর হাইকোর্টে এটা নিয়ে শুনানি হবে না, একেবারে সুপ্রিম কোর্টই শুনবে। ফলে সুপ্রিম কোর্ট থেকে যে রায়টা আসবে সেই রায়ের পুনর্বিবেচনা করার জায়গাটা কার্যত থাকছে না। যে রায়টা আসবে সেটাই দিদিমণিকে মেনে নিতে হবে। এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুসলিমদের নিয়ে যে দ্বিচারিতা, সেটাও মুসলিম সমাজের একটা বড় অংশ প্রশ্ন করছে। নতুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের তৃণমূল কংগ্রেসের ওবিসি সেলটা তৈরি হয়েছে, সেই ওবিসি সেলে মুসলিম নেতারা নেই কেন? তিনি ওবিসি ক্যাটেগরিতে সমাজের বিভিন্ন ক্ষেত্রে রিজার্ভেশনের জন্য মুসলিমদের এগিয়ে দিচ্ছেন ঠিকই, কিন্তু দলে তিনি গ্রহণ করছেন না মুসলিমদের ওবিসি সেলে। এটাও মুসলমান নেতারা এই দলের একটা দ্বিচারিতা বলে মনে করছে। অনিকেত মাহাতো এই মামলাতেও কার্যত সরকারের ভয়ঙ্কর মুখ পুড়েছে। অনিকেত মাহাতোকে আরজি করেই রাখা হবে এরকমটা হাইকোর্টের তরফে সিদ্ধান্ত হয়েছে, যার ফলে অনিকেত মাহাতোর মতো প্রতিবাদীদের, আশফাকুল নাইয়া যারা আন্দোলন করেছিলেন, আরজিকরের ঘটনার প্রতিবাদ করেছিলেন, সেই আন্দোলন করে অবশ্য তিনি আরজি তারা আরজিকরের আন্দোলনটাকে ড্যামেজ করেছেন বটে, কিন্তু আন্দোলন করার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রোষানলে তারা পড়েছেন, বিভিন্ন জায়গায় ট্রান্সফার তাদের করে দেওয়া হচ্ছে দূরে দূরে, সেইগুলো কিন্তু আর করা যাচ্ছে না। একেবারে ট্রান্সফারটা নিয়ে যে বদমাইশিটা করা হচ্ছিল সরকারের তরফ থেকে, সেখানে কিন্তু আদালতের একটা বাড়ি পড়েছে যে এসব করা যাবে না, সঠিকভাবেই তাদের ট্রান্সফার হবে, সঠিক জায়গায় ট্রান্সফার হবে। এবং আদালতে বারবার মুখ পুড়েও লজ্জা নেই এই দলটার, তারপরেও তাদের এই চরিত্র কবে বদল হবে, আদৌ বদল হবে কি হবে না, এটা নিয়ে কোনো ঠিক ঠিকানা নেই। বন্ধুরা, আপাতত এই ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জয়েন বাটন ক্লিক করে আমাদের আরও বেশ কয়েকজন সদস্য হয়েছেন দু একদিনের মধ্যে, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন political daily.